আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 গণিত বইয়ের সমাধান দিব। তো অনুশীলনী ১.৩ তোমাদের যে 16 পৃষ্ঠা রয়েছে সেখান থেকে আমরা শুরু করবো আজকে। তো যাই হোক, প্রথমে দেখো এক নম্বরে তোমাদেরকে বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো, ঠিক আছে? তাই আমাদেরকে বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে। তো ক নাম্বারে যেমন দেওয়া আছে 144, 240, 612, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। এবং 525 দেওয়া আছে, 495, 570 এবং 2666 এবং 9699। তো যাই হোক, এই সংখ্যাগুলোকে আমাদেরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে কী করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। তো যাই হোক, গসাগু কীভাবে নির্ণয় করে সেটি আমরা তোমাদেরকে দেখাই মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো এগুলো হচ্ছে আমাদেরকে প্রথমে কি করতে হবে, দেখো আনসারটা। তো 144কে আমরা সর্বোচ্চ অর্থাৎ সর্বনিম্ন যে সংখ্যা রয়েছে সেগুলো দ্বারা প্রথমে ভাগ করে নিব। যেমন 2 দ্বারা ভাগ যায় 144, তাই না? যেমন 72 দুগুণে 144 হয়, আবার 72কে আবার ভাগ করা যায় 2 দ্বারা, 36 দুগুণে 72, তাই না? আবার দেখো 36কে আবার 2 দ্বারা ভাগ করা যায় কত? 18 দুগুণে 36। আবার এখানে 18কে আবার 2 দ্বারা কিন্তু যায় না, ঠিক আছে? এখানে তোমাদের যাবে কত দ্বারা? আচ্ছা, 18কে 2 দ্বারা যায়, যেমন 9 দুগুণে 18, এই 2 দ্বারা গেল। কিন্তু এই 9কে কিন্তু আবার 2 দ্বারা যাবে না, 9কে আমাদেরকে কি করতে হবে? 3 ত্রিকা 9, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমাদেরকে 244, আচ্ছা এখানে 4টা আসেনি, এখানে 4 হবে। 244কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 120 দুগুণে, আচ্ছা 122 দুগুণে হয় আমাদেরকে এখানে 244 হবে আর কি, এখানে 22 হবে এই যে এখানটায়, ঠিক আছে? 244, তাই না? তাহলে 122 আর 122 দুগুণে 244 হবে, এটা একটু কারেক্ট করে নিও তোমরা। এবং এখানে হবে 122, এবং 122কে আবার 2 দ্বারা যদি করি আমাদের কত আসে? 2 দ্বারা করলে 60, 61 আসে, তাই না? আচ্ছা, এখানে 240 হবে, দুঃখিত, এখানে 240 হবে, এখানে 44 হবে না, ঠিক আছে? এখানে হবে 240, সরি 240কে তুমি যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 120 হবে, ঠিক আছে? 120কে 2 দ্বারা ভাগ করো 60 হবে, 60কে আবার 2 দ্বারা করলে 30 হবে, 30কে 2 দ্বারা ভাগ করলে 15 হবে, কিন্তু 15 কিন্তু 2 দ্বারা যায় না, তাহলে 3 5 15 হবে। আবার দেখো 612কে যদি তুমি করো 2 দ্বারা তাহলে 306 হবে। এখন 306 তুমি যদি আবার 2 দ্বারা করো তাহলে 153 হবে, কিন্তু 153 কিন্তু আবার 2 দ্বারা যায় না, তাহলে 3টা করতে হবে, তাহলে 3 51 হচ্ছে 153, এবং 51কে তুমি আবার 17 দ্বারা করতে পারো, 3 17 51।
আচ্ছা, এখন তাহলে আমরা এখানে তো মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করলাম, তো এখানে আমরা কিভাবে লিখবো? 144 আমরা কত কত পেলাম দেখো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ, ঠিক আছে, 4টা 2 এবং দুইটা হচ্ছে 3 পেলাম, 3 গুণ 3। আবার দেখো 240 আমরা কি কি পেলাম, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5, এটা পেলাম, তাই না? আবার 612-এর মধ্যে কি কি পেলাম দেখো, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 এবং কি 17, ঠিক আছে। এখন একটি বিষয়, লসাগু করার ক্ষেত্রে তোমাকে যেটি করতে হবে যে 144, 240, 612 সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো কত? আমাদের এখানে লসাগুর ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে কোথায় কোথায় 2 রয়েছে, এখানে 2 রয়েছে একটা, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, তার মানে এই তিনটা থেকে মিলেছে আমরা একটা নিলাম, বুঝতে পারছো? আবার দেখো এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, তার মানে আরো একটা নিলাম আমরা 2। কিন্তু তারপর দেখো এখানে 2 রয়েছে, কিন্তু এখানে 2 রয়েছে, কিন্তু এটার মধ্যে কিন্তু আর 2 নেই, ইতিমধ্যে আমরা 2টা নিয়ে ফেলছি, কাজে আমাদের এটা নেওয়া চলবে না, এটা যেহেতু গসাগু করতেছি আমরা, ঠিক আছে। আচ্ছা, এরপরের সংখ্যা দেখো এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, হ্যাঁ এটা নিতে পারবো, আমরা 3 নিলাম, কিন্তু আবার 5 নিতে পারবো না, এখানে একটা শুধু 5 রয়েছে আর বাকিগুলোর মধ্যে নেই, অর্থাৎ সবগুলোর মধ্যে একই সংখ্যা থাকতে হবে, তাহলে তুমি ওইটা নিতে পারবে। তাহলে আমরা কত কত পেলাম, 2 পেলাম, 2 পেলাম, 3 পেলাম। তো সুতরাং 144 এবং কি 240 612 গসাগু হবে কত, 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 12, এটাই হচ্ছে আমাদের আনসার, 12টাই, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের গসাগুর আনসার। আচ্ছা, খ নাম্বার ঠিক একই রকমভাবে করব। দেখো 525কে যদি আমরা করি তাহলে আমরা যে প্রথমে 3 দিয়ে করতে পারি, 3 175-এ 525, এবং 175কে যদি আমরা করি 5 দ্বারা যায়, 5 35-এ 175, 35কে যদি আমরা করি 5 7 35। আবার 495কে করো 3 দ্বারা যায়, যেমন 3 165-তে 495, 165কে আবার 3 দ্বারা করো তাহলে আমাদের 55, 55কে 5 দ্বারা করো 5 11 55। আবার যদি আমরা 612কে যদি করি এখানে দেখো, ঠিক আছে, আচ্ছা এটা তো আমরা করলাম, এখানে হবে আমাদের খ নাম্বারটা, আচ্ছা এখানে 570 হবে, এখানে 570 হবে। আচ্ছা এটা তো আমরা তো ই পেলাম, এখানে হবে 570, 2 দ্বারা করো 285, ঠিক আছে। আবার যদি আমরা 3 দ্বারা করি 95, 3 19-এ হচ্ছে আমাদের 95। তাহলে আমরা 525-এ কত কত পেলাম, 3 গুণ 5 গুণ 5, ঠিক আছে, 7 পেলাম। এবং 495-এর মধ্যে কত পেলাম, 3 গুণ 3 গুণ হচ্ছে 5, 11 পেলাম। 570 পেলাম 2 গুণ 3 গুণ 5 গুণ 19। এখন দেখো কোনটা কোনটা মিলেছে, এখানে 3 মিলেছে, এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, উপরটার মধ্যে 3 রয়েছে, 3 নিলাম, এখানে 3 নিলাম। তাহলে 525, 495, 570 সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো 3 আর হচ্ছে 5, যেমন এখানে 5 রয়েছে, এখানে 5 রয়েছে এবং এখানে 5 রয়েছে, নিলাম। কিন্তু বাকিগুলো কিন্তু নেই, এখানে 19 রয়েছে, এখানে কিন্তু 19 নাই, তার মানে নিতে পারবো না। এখানে 11 রয়েছে, এখানে 11 নাই, তার মানে নিতে পারবো না।
তো সুতরাং 525, 795, 570 গসাগু হচ্ছে কি 3 গুণ 5 অর্থাৎ 15, এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, তারপর দেখো গ নাম্বারটা 2666 এবং 9699। তো এটা আমরা হচ্ছে মৌলিক উৎপাদনের বিশ্লেষণ করে পাই। বিশ্লেষণ করো, 2 দ্বারা করলে আমাদের কত আসে 1333, ঠিক আছে। আবার আমরা 31 দিয়ে যদি করি তাহলে আমাদের কত আসে 43, ঠিক আছে, 43 আসে। তো এখানে তারপর হচ্ছে আমাদের 9699কে যদি করি, এখানে দেখো 3 দ্বারা 3233 হবে, আবার 53 61-তে হবে 3233। তাহলে এখন আমরা এত দ্বারা এত পেলাম, অর্থাৎ 2 গুণ 31 গুণ 43 এটা পেলাম। 2 গুণ, আচ্ছা 3 গুণ 53 গুণ হচ্ছে কি 61। তো এখানে কিন্তু সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, তো এর গসাগু হবে কি 1, যেহেতু কোনো কিছু নেই তার মানে আমাদের এটাকে কি করতে হবে, গসাগু লিখতে হবে 1, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে 1 নম্বর প্রশ্ন, সেটা আমার উত্তর হয়ে গেল। এরপর দেখো ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়, ঠিক আছে, 105 এবং 165 কে করতে হবে এবং 385, 286 এবং 418 কে করতে হবে, ঠিক আছে, এই দুইটা। তো চলো এই দুই নংয়ের আনসারটা তোমাদেরকে দেখাই কিভাবে করতে হবে। তো ভাগ প্রক্রিয়ায় প্রথমে হচ্ছে আমরা কি করব, এই বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা বাজু দ্বারা হচ্ছে আমরা ভাগ করবো আর কি। তো 165কে ভাগ করবো কত, 105কে। তো আমরা যেহেতু একবার যাই এখানে 105, তাই না, 105কে 105 লিখলাম। তো এখানে যদি আমরা নামাই তাহলে পাশে পাশে মিলে গেছে 0 এবং 6-এর 6 নামালাম, 1 1 মিলে গেছে, কিছুই হবে না, তাহলে 60 পেলাম। এখন দেখো আবার 105কে আমরা কত দ্বারা ভাগ করবো, এই 60 দ্বারা, তাহলে মাঝখানে দিলাম 105, তাহলে দেখো এবং 60কে 60 এবং যেটা যদি আমরা কেটে নামাই 5-এর 5 এবং 10-এর থেকে আমরা 4, 45, তাহলে 45 আবার 60কে করবো আমরা ভাগ, তাহলে 45কে 45 পেলাম। তাহলে আমাদের কত থাকে এখানে কাটে নামালাম আমাদের হচ্ছে থাকে 15, 15কে আবার 45 দ্বারা যদি ভাগ করি তো এটা দেখো মিলে গেছে 3 15 45, ঠিক আছে। তাহলে আমরা 15 দ্বারা কিন্তু পেলাম আর কি। তো এখানে বাজক হচ্ছে 15, তো গসাগু হচ্ছে আমাদের 15, এটা আমাদের আনসার, ঠিক আছে। এরপর দেখো খ নাম্বারটা, তো আগেরটা তো দুই সংখ্যা ছিল, আমরা হচ্ছে করে ফেলছি সহজেই, কিন্তু এখানে রয়েছে তিন সংখ্যা, ঠিক আছে, যেমন 385 রয়েছে, 286 এবং 818 রয়েছে। তো এক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হবে, প্রথম দুইটা নিয়ে করতে হবে, তারপর হচ্ছে ওটা যে ফলাফলটা পাবো ওটা হচ্ছে আমাদের এই তারপরেরটা করতে হবে। তো আমরা প্রথমেই যেটি করব, দেখো এখানে 286 নিলাম এবং এখানে 18 নিলাম। আচ্ছা এখানে 818 হবে, ঠিক আছে, এখানে 4 চলে আসে বলে, তো এটা হচ্ছে 8, 818 নিলাম, মানে এই দুইটা নিয়ে করতেছি আর কি প্রথমে। তো এখানে যদি আমরা করি 286 286 286, তো এটা আমরা যদি কাটাছিড়া করি তাহলে আমাদের কত আসে, আচ্ছা এটা হচ্ছে আমাদের 418 হবে, ঠিক আছে, 800 হবে না, ওটা 418 হবে আর কি, এখানে ভুল হয়েছে, এখানে 4 হবে, 4। তাহলে আমাদের 286 এটা দ্বারা ভাগ করবো 418কে, তাহলে 286কে 286, তো এটা যদি আমরা কেটে নামাই তাহলে 6 আছে 8 হবে, 2 হলে, এবং 8 আছে, এটা যদি আমরা 11 ধরি 3 হবে, 1 3 3 আছে 1 হবে, 132। 132 দ্বারা আমরা ভাগ করবো কত, 286কে, মাঝখানে দিলাম 286। তো দেখো এটা 2 দ্বারা যায়, তো 132 দুগুণে কত হবে, 264 হবে, তাই না? তো এটা যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের 22 নামে আর কি, এখান থেকে 286 থেকে তুমি যদি 267 বিয়োগ করো তাহলে 22 হয়। 22 দ্বারা ভাগ করবো আবার এই 132কে, তো এটা 6 দ্বারা যায়, 6 22 আমাদের 132 হয়, কাজে এটা মিলে গেছে। তাহলে আমরা কত পেলাম, 22 পেলাম। তো নির্ণয় গসাগু আমাদের কত হবে, আচ্ছা এটা 22 পেলাম আর কি, আপাতত থাকুক। তো এখন আমরা 22 দ্বারা আবার কত করব, ওই যে আমাদের 385 রয়েছে এখানে, এই যে এখানে আমাদের রয়েছে যে 385 রয়েছে, এটা তো বাকি ছিল, এটা আবার করতে হবে এ 22 দ্বারা। তো 22 দ্বারা যদি করি আমরা তাহলে 22 সতেরো 374 হয়, তাহলে আমাদের এখানে বিয়োগ করলে হয় 11, এই 11 আবার 22 দ্বারা করব, তাহলে 11 দুগুণে 22 মিলে গেছে, কাজে এখানে শেষ বাজক হচ্ছে 11, তো নির্ণয় গসাগু কত হবে, 11 হবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের 3 নাম্বার। তো 3 নঙ্গে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো আমরা 1 এবং 2 দেখেছি গসাগু কিভাবে নির্ণয় করতে হয়, কিন্তু 3 নম্বরে আমাদেরকে কি বলছে, লসাগু নির্ণয় করতে বলছে, ঠিক আছে। মৌলিক গুণনীয়কের সাহায্যে এবার কিন্তু লসাগু নির্ণয় করতে হবে। এখান দেখো 15 দেওয়া আছে, 25, 30, এবং এখানে দেওয়া আছে 22, 88, 132, 198। তো এইভাবে দেওয়া আছে। তো এখন আমরা হচ্ছে এগুলো সমাধান করব। তো চলো 3 নম্বর আমরা সমাধান করি। তো প্রথমে দেওয়া আছে 15 এবং হচ্ছে 25 এবং 30। তো এগুলো হচ্ছে আগেরটার মতো আমরা মৌলিক গুণনীয়কের মতো বিশ্লেষণ করো। তাহলে 3 5 15, এই 15 কিন্তু 2 দ্বারা যায় না, ঠিক আছে, 3 দ্বারা যেহেতু ভাগ যায় তাহলে 3 5 15 দিলাম। আবার দেখো 25, 5 25-এ, আচ্ছা 5 5 25, তাই না, 5 দ্বারা যায়, 30 যায়, যেমন 15 দুগুণে 30, আবার 15 যায় 3 5 15। তাহলে আমরা 15-র মধ্যে কত পেলাম, 3 গুণ 5, তাহলে 3 গুণ 5 পেলাম। আবার 25-এর মধ্যে কত পেলাম, এই 5 গুণ 5 গুণ 5, তাই না। আবার 30-এর মধ্যে কত পেলাম, 2 গুণ 3 গুণ 5, তাহলে 2 গুণ 3 গুণ 5, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা গুণ চিহ্ন দিব, 2 দিয়ে গুণ চিহ্ন, 3 দিয়ে গুণ চিহ্ন, 5, এভাবে। তো এখন যেহেতু লসাগু করতেছি, দেখো গসাগুর ক্ষেত্রে যেটা শুধু মিলেছিল, মানে তিনটার মধ্যে যেটা যে সংখ্যাটা মিলেছে ওটা নিয়েছিলাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে কিন্তু সেটা না। গসাগুর ক্ষেত্রে হচ্ছে তোমাকে যেখানে একটি সংখ্যাও থাকবে সেখানেও নিতে হবে আর কি, মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে, এরকম আর কি। তো 15 25 30-এর লসাগু হবে 2 2 নিলাম, কিন্তু এখানে কিন্তু 2 নাই, তারপরেও নিতে হবে যেহেতু এটা আমরা লসাগু করতেছি। আচ্ছা, তারপর হচ্ছে 3 নিতে হবে, ঠিক আছে, 3 দুইটা রয়েছে, দুইটা থেকে একটা নিব আর কি। তারপরে 5 নিতে হবে, ঠিক আছে, এখানে একটা 5 রয়েছে, এখানে 5 রয়েছে, এখানে 5 রয়েছে, নিলাম। কিন্তু দেখো আরেকটা 5 রয়েছে, যে দুটা 5 নিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের কত হলো 150, এগুলো গুণ করলে হবে আমাদের 150। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। আচ্ছা, খ নাম্বার দেখি, 22, 88, 132, 198। তো 2 দ্বারা করি, 11 দুগুণে 22 এবং 2 দ্বারা করলে 44, 22, 11, এবং 2 দ্বারা করলে 66, 33 এবং 3 11 33। 2 দ্বারা করলে 198, 99, আর 3 দ্বারা করলে 3 33 99, আর 3 11 33। তো এখানে তোমাদের দেখো 22 সমান সমান কত হবে 2 গুণ 11, 88 সমান কত হবে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 11 হবে। 132 হবে 2 গুণ 2 গুণ 3 গুণ 11, আর 198 হবে 2 গুণ 3 গুণ 3 গুণ 11 হবে। তো এখানে যেহেতু আমরা লসাগু করতেছি তাহলে আমাদের 22, 28, 132, 198 লসাগু হবে। তো মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে। তো এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, নিলাম একটা। তো তারপর দেখো এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, তার মধ্যেও নিতে হবে একটা। আবার দেখো এখানে একটা 2 রয়েছে, এটাও নিতে হবে, তিনটা নিতে হবে। বুঝে কিন্তু প্রথম হচ্ছে তিনটার মধ্যে 2 আছে কিনা, হ্যাঁ আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, হ্যাঁ নিতে হবে, একটা নিলাম। আবার এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা নিলাম, যেহেতু এটা লসাগু করতেছে। আবার দেখো এখানে একটা 2 রয়েছে কিন্তু বাকিগুলো নেই, তার মধ্যেও কিন্তু দুইটা নিতে হবে, নিলাম। তো এরপর হচ্ছে তিনের পালা, এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, নিলাম, একটা নিলাম। আবার এখানে 3 রয়েছে, বাকিগুলোর মধ্যে নেই, তার মধ্যেও তিনটা নিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে বাকি তিনটার মধ্যে 11 রয়েছে, একটা নিলাম। সবগুলো গুণ করলে হবে 792, এটা আমাদের লসাগু আনসার। এরপর হচ্ছে গ নাম্বার 24, 36 এবং 54, 72, 96 কে যদি আমরা ওই আগের মতোই করি, 2 দ্বারা হচ্ছে আমরা এভাবে করলাম, ঠিক আছে, 12, 6 এবং কি 3। আবার এখানে 36 কে যদি করি 18 দুগুণে 36 এবং তারপর হচ্ছে আমাদের 9 দুগুণে 18, ঠিক আছে, এবং হচ্ছে 3 তিরিকা 9। আচ্ছা, 27 দুগুণে হচ্ছে 54 এবং 3 নং 27 এবং কি 3 তিরিকা 9। 72 কি করো 36, 18 এবং কি 9 3 3 2 এবং 48, 24, 12 যায়, 12 দুগুণে 24 এবং 6 দুগুণে 12 এবং 3 দুগুণে 6। তো সবগুলো আগের মতোই লেখা এভাবে হচ্ছে 2 গুণ 2 গুণ, ঠিক আছে। তো এগুলো সবগুলো যদি আমরা করি এভাবে তাহলে আমাদের কত আসে 866 আসে। তো এরপর হচ্ছে আমরা 4 নাম্বারটা করবো। 4 নংয়ে আমাদের করছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো, ঠিক আছে। আমাদেরকে বলছে এখানে 4 নংয়ে যে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়, তো এটা কিভাবে করবা সেটি আমরা দেখব। তো তার আগে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, সেটি হচ্ছে যে এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে তুমি সহজে হচ্ছে দেখতে পাবা। তো ACS future স্কুলের তো এই লিঙ্কে ক্লিক করে এখানে ওয়েবসাইটে চলে আসবা। তো এখানে আসার পর ক্লাস 6 এখানে ক্লিক করবা, এভাবে হচ্ছে এই বেগুনি কালার চিহ্ন আসবে এবং তোমরা হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখে নিবা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমরা। এবং ক্লাস 6-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা এখানে, কে কোন বিষয় তোমাদের পড়াবে, বাংলা কে পড়াবে, ইংলিশ কোন কোন শিক্ষক পড়াবে, গণিত কোন কোন শিক্ষক পড়াবে, বিজ্ঞান কোন কোন শিক্ষক পড়াবে, সব এ টু জেড সব কিছু দেখতে পাবা। এবং শিক্ষকদের যে একাধিক বিষয় যে তোমাদের শিক্ষক রয়েছে এবং তাদের যে পরিচয়পত্র এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের স্টুডেন্ট, ঠিক আছে, একই সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর স্টুডেন্ট রয়েছে এখানে এবং তারা হচ্ছে তোমাদের শিক্ষক। এবং কী কী বিষয় পড়ানো হবে এখানে Bangla first paper, second, general math, science, ICT, ঠিক আছে। এবং তারপর হচ্ছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার আর কি। তো এখন তোমরা যেটি করবা, তোমাদের হচ্ছে এখানে ভর্তি হতে হবে। আর কোর্স সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে এখান থেকে সহজে দেখে নিতে পারবা, এগুলো ক্লিক করলে দেখতে পাবা। তো তোমরা যেটি করবা, ভর্তি হলে কাছে এখানে ক্লিক করবা, তোমার নাম্বার বা হচ্ছে তোমার অভিভাবকের নাম্বারটা এখানে দিয়ে ওটিপি দিয়ে কি যাবা, ওটিপি যাবে 6 সংখ্যার ওটিপি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পর তোমার যে কোর্সটা নিতে চাও তোমার পছন্দের, ওই কোর্সটা হচ্ছে তুমি সহজে এনরোল করতে পারবা, ঠিক আছে। এবং পেমেন্টটা কীভাবে হবে সেটা কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া আছে, যেমন কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, এগুলো হচ্ছে এ টু জেড সব কিছু দেখে নিবা। তো যা হোক, এখানে তোমাদেরকে তারপর হচ্ছে 4 নগে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় আমরা যদি দেখি কীভাবে করব। তো প্রথমে ঠিক আগেরটার মতনই করব, এটা কিন্তু দুইটা নিতে হবে, 96 নিলাম, 120 নিলাম, তাই না? তাহলে দুই দ্বারা যদি করি 96 48 হয়, 48 দুগুণে 96, আর 120কে যদি দুই দ্বারা করি 60 হয়। তো আবার আমাদের দুই দ্বারা করলে 24 হয় এবং 30 হয়। এবার দেখো তারপরে যদি আমাদের 12 থাকে, 12 দুগুণে 24 এবং অর্থাৎ 15 দুগুণে 30। এখন কিন্তু আবার দুই দ্বারা যায় না, এখন যায় তিন দ্বারা, তাহলে 3 4 12 এবং 3 5 15, ঠিক আছে। তো নির্ণয় লসাগু হবে আমাদের কত, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 4 গুণ 5, সবগুলো গুণ করো তাহলে আমাদের 480 হয়। এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু, এটাই হচ্ছে তোমাদের ইউক্লিডীয় পদ্ধতি। তো এরপর হচ্ছে খ নাম্বার 35 49 91। দেখো সবগুলো কিন্তু আমাদের যায় হচ্ছে দুই দ্বারা যায় না, 35কে ভাগ করা যায় না, 49কেও যায় না, কিন্তু 7 দ্বারা যায়। যেমন 5 7 35, আবার 7 7 49, তাই না? আবার 13 7 আমাদের 91। তো সবগুলো নির্ণয় লসাগু করলাম, 7 গুণ 5 গুণ 7 গুণ 13 গুণ, সবগুলো করলে 3185, এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। এরপর হচ্ছে গ নাম্বার ঠিক আগেরটার মতোই করো, দুই দ্বারা যেহেতু যায় তাহলে আমাদের দুই দ্বারা অর্থাৎ একাধিক যেতে হবে দুই দ্বারা আর কি। যেমন এখানে 30 অর্থাৎ 60 যায়, এখানে যা আছে তাই 33 থাকবে, এখানে 55 থাকবে, কিন্তু 60 যায় দুই দ্বারা। তো 13 আচ্ছা 30 দুগুণে হচ্ছে আমাদের 60 এবং 80 যায় হচ্ছে 40 দুগুণে 80, 90 হচ্ছে 45, তাই না? তো এখন দেখো যে আমাদের আবার কিন্তু এখানেও দুই দ্বারা যায়, যেমন 30 যাবে 15 আর হচ্ছে 40 যাবে 20, আর যা আছে তাই থাকবে। এখন আবার হচ্ছে 3 দ্বারা যায়, 3 দ্বারা গেলে 3 11 33 এবং হচ্ছে তোমাদের এখানে 55 যায় না, এবং 3 5 15, 20 যায় না, এবং 45 যায়, অর্থাৎ 3 45-এ 3 15 45। এবার দেখো আমাদের হচ্ছে 5 দ্বারা যায়, যেমন 5 11 55 এবং 5 একে 5 20 যায়, 4 5 20 এবং 3 5 15। এখানে আবার হচ্ছে 11 দ্বারা যায়, 11 একে 11, ঠিক আছে, 11 একে 11 এবং হচ্ছে 1 এবং 4 যা আছে তাই এবং 3 যা আছে তাই, সবগুলো গুণ করো তাহলে 7920 হবে। এটা হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। তো এরপরে হচ্ছে আমাদের হচ্ছে 5 নং। তো 5 নংয়ে আমাদেরকে যেটি বলছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে, এখানে আমাদেরকে বলে দিয়েছে বৃহত্তম, বৃহত্তম মানে কি বড়, তাই না? কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকের ভাগশেষে 4 থাকবে। মানে এমন কোনো বৃহত্তম সংখ্যা আছে সেটা দ্বারা যদি আমরা এগুলোকে 100 বা 184কে ভাগ করি তাহলে ভাগশেষ আমাদের কত থাকবে? 4 থাকবে। তো চলো এটা আমরা করে দেখাই তোমাদেরকে। তো এখানে দেখো যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা 100 184কে ভাগ করলে প্রত্যেকের বা ভাগশেষে আমাদের 4 থাকে, তো কাজের নির্ণয় সংখ্যাটি হবে 100 মাইনাস হচ্ছে আমাদের 4, তার মানে এখানে 96 পেলাম, এবং 184 থেকে তুমি হচ্ছে 4 বাদ দাও 180 পেলাম, তাহলে লসাগু। তো এখানে এই 180কে আমরা ভাগ করবো 96 দ্বারা, ঠিক আছে? তাহলে 96কে 96, তাহলে আমরা এখানে যদি কাটাছিড়া করি 84 থাকে, 84কে আমরা আবার করবো 96, তাহলে 84কে 84, এখান থেকে 12, 12 আবার করবো 84কে, তাহলে 7 12 84, তো আমরা কথা বললাম 12, এটাই হচ্ছে আমাদের গসাগু, ঠিক আছে? 96 180-র 2 লসাগু আমাদের কত হচ্ছে 12, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 12, এটাই হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এরপর হচ্ছে 6 নং, যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27 40 65কে ভাগ করলে যথাক্রমে 3 4 ও 5 ভাগশেষে থাকবে, ঠিক আছে? তো চলো এখানে আমরা 6 নং করি। তো এখানে দেখো যেহেতু 27 40 65কে নির্ণয় সংখ্যা দ্বারা ভাগ করলে যথাক্রমে 3 4 ও 5 ভাগশেষে থাকে, কাজে নির্ণয় সংখ্যাটি হবে 27 থেকে আমাদের 3 প্রথমে বিয়োগ দাও থাকবে 24, 40 থেকে হচ্ছে আমাদের 4 বাদ দাও তাহলে থাকবে 36, 65 থেকে আমাদের 5 বাদ দাও 60 থাকে, এর লসাগু।
তাহলে 24-এর আমরা এভাবে হচ্ছে আমরা ভাঙাই 2 গুণ 2 গুণ 2 গুণ, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 3 আর 24, তাই না? 36কে ভাঙাও, আর 2 দুগুণে 4 অর্থাৎ 3 4 12 এবং 3 12 36। তো 2 গুণ 2 গুণ 3 গুণ 5 আমাদের 60, এভাবে ভাঙালাম। তো এখানে আমাদের নির্ণয় লসাগু হবে কত? এখানে একটা 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, নিলাম একটা, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, নিলাম দুইটা, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 নিলাম, আর বাকি 5 নেই, নিলাম না। 2 দুগুণে 4, 3 4 12, এটা হচ্ছে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যা 12, ঠিক আছে। তো 7 নং যদি আমরা দেখি, 7 নংয়ে বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, এর আগে আমরা 5 এবং 6 করেছি বৃহত্তম সংখ্যা দ্বারা, এরপর হচ্ছে আমাদের 7 অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা 8, 12, 18 ও 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকের ভাগশেষে 5 হবে, ঠিক আছে। এখানে বলছে 8, 12 ও 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকের ভাগশেষে 5 হবে। তো অঙ্কটি দেখাই তোমাদের কিভাবে। তো প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাগুলো হলো সংখ্যাগুলো লসাগু। তো সুতরাং 8, 12 ও 18 24 লসাগুর সাথে 5 যোগ করে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তো এখানে দেখো আমরা যদি এভাবে করি, প্রথমে 2 দ্বারা যায়, 4 দুগুণে 8 এবং 6 দুগুণে 12 এবং 9 দুগুণে 18 এবং হচ্ছে 12 দুগুণে 24। এরপরে 2 দ্বারা যায়, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9 9 থাকবে এবং 6 দুগুণে 12। এরপরে যদি আমরা 3 দ্বারা করি, দেন 3 অক্ষে 3, ঠিক আছে। আচ্ছা এটা তো যাবে, যেমন 2 একে 2, 3 3, 9 9 এবং 3 দুগুণে 6। 3 দ্বারা যদি করি 3 একে 3 এবং হচ্ছে আমাদের এটা হচ্ছে 3 একে 3, 3 3 9 এবং হচ্ছে কি 3 একে 3। সবগুলো হচ্ছে লসাগু আমরা নির্ণয় করি 72। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আমাদের 72 যোগ 5, 5 আমাদের সাথে যোগ করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আনসার 77। তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের মতো। তো এরপর হচ্ছে আমরা দ্বিতীয় পর্ব হচ্ছে 8 থেকে তোমাদের হচ্ছে 13 পর্যন্ত সমাধান দেখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত হয়, ঠিক আছে। তো যারা বুঝতে পারোনি ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে বুঝতে পারবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।